যে বিষয়টা আমার পুরো লাইফে, ইউনিভার্সিটি লাইফে, অর্থাৎ আমি অনার্সে ভর্তি হওয়ার পর থেকে এ পর্যন্ত যে থিমটা আমার লাইফের মূল থিম হিসেবে কাজ করেছে সেটা হচ্ছে জানা। হ্যাঁ, তার আগেও ছিল, আমি প্রচুর বই পড়তাম আগে থেকেই। আমার স্কুল লাইফ, কলেজ লাইফ, কলেজের লাইব্রেরিয়ান যে দায়িত্ব ছিল, যে স্যার স্যার খুব ক্লান্ত বা বিরক্ত দিত। ইভেন একটা পর্যায়ে লাইব্রেরির চাবি আমার কাছে দিয়ে দিচ্ছে। আহ স্কুল লাইফে জিনিসটা ঘটছে, স্কুলের লাইব্রেরির চাবি দিয়ে দিত আমার কাছে। মানে যে বিষয়টা যে এটা স্যার স্যারদের স্যাররা যে স্যাররা যে বিরক্তিটা দেখাতো, এটা আহ মানে আনন্দ মাখা বিরক্তি আর কি, যে উনি আনন্দ নিয়ে কথাগুলো বলতো, তোকে নিয়ে আর পারা গেল না, তুই চাবি নিয়ে যা, এরকম আর কি। কারণ স্যারকে ক্লাস ছেড়ে বা অন্য সময় এই প্রফেসরদের রুম থেকে ছেড়ে এসে বই দিয়ে যেতে হতো, কারণ এটা ওনার দায়িত্ব ছিল। তো সেই বিষয়টা আমি রিয়েলি অনার্সে ভর্তি হওয়ার পর থেকে সচেতনতার সাথে মেনলি পড়াশোনা বা জানা। কারণ তখন অনার্সের আগে আমি গ্রামে ছিলাম, আমার বাড়ি কুমিল্লায়, হোমনা জেলাতে, হোমনা থানাতে, কুমিল্লা জেলার। তো গ্রামের সারাউন্ডিং পরিবেশে আমি যা পেতাম ওইটাই বা কাউকে জানাতাম। কিন্তু যখন হচ্ছে যে শহরে আসি এবং অনলাইনের সংস্পর্শে আসি দুই হাজার নয় সালে, তখন থেকে হচ্ছে যে বিশাল একটা জগৎ এবং বিদেশি বই, অনলাইনে অনেক বইয়ের পিডিএফ দেশি বিদেশি পড়া যাওয়ার সুযোগ, পড়ার, ব্লগের লেখার বিভিন্ন আহ আপনার বড় বড় লেখকদের সংস্পর্শে বা ওনাদের পড়ার সুযোগ আসে। তো আমি আসলে নিজেকে বড় বা নিজেকে আমি অনেক আছে একটা না যে মুই কি কি হুনুরে, এই টাইপের কোনো কিছু আসলে আমি আমার ভিতরে কখনোই আমি মানে ফিল করি না, এবং হচ্ছে যে আমি কখনো এটা আমার ভিতরে আসুক আমি এটা চাই না, সচেতনভাবে আমি এটা চাই না। আমি অহংকার, যখন আমি শুনছি যে অহংকারটা হচ্ছে খারাপ জিনিস এবং এটা হচ্ছে যে আহ আল্লাহর চাদর নিয়ে টানাটানি করা, আমি এই ধরনের হাদিস পড়ার পরে আমি এই জিনিসটা আমার মধ্যে যেন না আসে আমি খুব ভয় পাই। আসলে আমি খুব ভয় পাই বিষয়টা নিয়ে, যেন ভুলেও আমার মধ্যে এই জিনিসটা না আসে।